এবছরের শুরু থেকে shakibkhan চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছেন, আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসেবে। এদিকে কিছুদিন ধরে চাউর হচ্ছিল ক্রিকেটের সঙ্গে তিনি যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের প্রিমিয়াম লিগে একটি দল কিনতে যাচ্ছে। কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে 2 মাস পর দেশে ফিরে এসে বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা নিজে। আজ বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে shakibkhan জানালেন বিপিএল তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এদিকে গত 28শে সেপ্টেম্বর shakibkhan-এর ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্টোরিতে পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল 11তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে আপনারা পছন্দ করে সেরা নামের আইডিটা কমেন্ট করে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যান্ড হেড অফিসের ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন shakibkhan। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক মামনুন ইমন, ঢাকা ক্যাপিটালস প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক মাহাদ প্রমুখ। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে shakibkhan জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশে ও দেশের বাইরে থেকে তার ভালোবাসা মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছে, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। ক্রিকেটের সঙ্গে পথ চলাটা দারুণ হবে বলে আশাবাদ করেছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পী শেঠির মতো তারকাদের বিভিন্ন দলে মালিকানা দেখা গেছে। এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকা পথে যেন হাঁটলেন shakibkhan। আসন্ন 11তম বিপিএল এর আসরে ক্রিকেট টিম কিনলেন shakibkhan। বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরের আপডেটগুলো জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।